সেদিন যাচ্ছি।
হ্যালো বন্ধুরা, যাচ্ছি বাপের বাড়ি।
হ্যাঁ বলো।
फायर है फायर। झुकेगा नहीं।
চলে
পাগলি হয়ে গেল।
সবাই কিন্তু চলে যাচ্ছে।
वाइट फायर, वाइट फायर है, মজা করছে।
ক্যামেরা দেখলে
এটা তো ওই প্যান্ট মনে হচ্ছে।
এখানে আছে পিসেমশাই, বাবা।
বানানো যাবে, বানানো যাবে,
কোটের প্যান্ট এরকম কোট হয় এরকম।
এটা আমাদের বাপের বাড়ি, এটা গরুর ঘর।
না না,
গরু ছিল।
আমি তো কইছি, আমি তো বলতাম মাঠে দেখছিস?
বাড়িতে।
এই আচ্ছা চল, সরে যা। ঠিক আছে, হ্যাঁ।
দিয়েছে মা।
আমি বুঝলাম তোরে। হ্যাঁ।
পিসেমশাই, এই চলে এসছি মাঠে।
আর যখন আইফোনে ইয়ে করবো না, ধরো আমি ব্লগিং করছি, ব্লগিং, হ্যাঁ, এত সুন্দর স্ক্রিন টোন দেয়।
ক্যামেরা দেখা দেখি।
हेलो गाइस, आज मैं आ गया हूँ इधर।
সব ইউটিউবাররা এখানে।
হ্যাঁ, সবাই ইউটিউবার তো।
কি তোমার আমারটা সবচেয়ে ভালো দেখছি।
যাও।
দেখছে।
ওর সবচেয়ে তো লাল মতো দেখবি।
এই তো সূর্য তো তোমার লাল হবে না?
দেখবি দেখবি আমার।
লালটা ফটো না, দাঁড়া আমি বন্ধ করে নি।
এই দেখ আমারটা দেখ।
এই যে সামনে ব্যাগ ব্যাগে।
এই আমার তো
সবচেয়ে
এই দেখ।
দেখো।
হ্যাঁ, তোরটা ভালো হয়েছে।
এই দাদারটা ভালো না আমারটা ভালো কা?
সব করে ভালো।
পিতা।
এ দাও, 4K বানাই দাও, তোমাকে দিতেছি।
আমারটা দেখ তো কম সুন্দর।
এই দাও, এই দাও।
আমি বানাই।
4K 60 FPS বানা দেই।
আমারটা বানা ফোর।
বানা, তোমারটা হয় না 4K।
না।
সাউন্ড করে না।
বানা।
হ্যাঁ।
বানা ফোর বানা করে বানা বানা।
তোমারটা পিছনেটা 4K হবে, সামনেরটা হয় না।
সব হতে বানা।
সামনে 4K হয় না।
হবো।
এই দাও, 720p 1080p।
আর মোবাইলের ভিডিও কোয়ালিটি ভালো, সেই নিয়ে গন্ডগোল শুরু
তার বেশি হবেই না।
না, সব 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 আছে।
আমি আর কারোর সাথে গন্ডগোল করলাম না, ওদেরটা ওরা করছে, ওদের দামি ফোন, আমার কম দামি ফোন, ওদের সাথে আমি পাঙ্গা নিচ্ছি না। এই যে দেখুন।
এটা শর্টসে ছাড়বে মামা, শর্টসে ছাড়বে। আজকে আমি মাসিদের সাথে দেখা করতে এসেছি, আর আমিও ব্লগ বানাই ব্যাং খাই আমি আজকে
হ্যাঁ, না ছাড় টাকা।
ওই টাকালে হবে না, আমাকে এবার বলতে হবে, দাঁড়াও, আমার তো ব্লগ বানাতে হবে না, দাঁড়াও একটা সেকেন্ড।
এখানে এসছি মাঠে মটর শাক তুলতে। দিদি নিয়ে যাবে।
কাকা তো ভিডিও সমান দেয় অনেক বড় ভিডিও।
দেখুন
কিরা
কাকা আজকে কইলে আমারে কাকা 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 ওদের ভিডিও সবাই সরে যায় খালি।
কোন কাকা কি করলো?
কারামান।
হ্যাঁ, সকাল কোন যাচ্ছে সব তো দেয় সব।
আমারটা দেয় না,
তোদের কোন যায় না জানি নাই।
আমারটা জানি না কাকা, আমি তো ফেসবুকে ছাড়ি না যে।
ভাই কত
এই দেখুন দিদি তুলছে, এখানে আমিও দিদিকে তুলে দিচ্ছি সব।
সেটা মনে করতে পারে আমার ঘরে বসতে মনে পড়ে আমার।
আরে কত বুঝবি, কেবল শুরু, বুঝছিস না?
দেখুন
ডালে মজা তলে।
ডালে উল্টে লাগছি আগে।
এই দেখুন
আর 100 টাকা দিই।
হ্যাঁ।
এখানে সব টাকার হিসাব হচ্ছে।
অস্মিতার আমি যাইতেছি, তোর মনে হয় না যে ওই তো
টাকা টাকা, শুধু টাকা, চারিদিকে শুধু টাকা টাকা।
উল্টো দিব কেন ওর কাছে আমার এটা অনেক কেন।
আমার মেয়ে রেডি হচ্ছে, মাসিমণির সাথে এখন যাবে।
মারে 200 টাকা দিব।
মা বানাচ্ছে পিঠে, দিদি কতগুলো নিয়ে গেছে পিঠে।
Last finishing.
এই যে পিঠে হচ্ছে, পিঠে খাবো রাতে মাংস দিয়ে, দারুণ টেস্টি টেস্টি। আমার মা খুব সুন্দর পিঠে বানায়, পৃথিবীর মধ্যে সেরা পিঠে বানায় আমার মা।
না, সন্ধ্যের মেয়ে তো নাচ শেখে।
মায়ের খাবার অমৃতর সমান। মা ভালোবেসে খুব সুন্দর করে আমাদেরকে খাইয়েছে, এখনও পিঠে বানিয়ে খাওয়ায়।